এইটা হলে ঘরের অবস্থা। ওয়াহ, এতলা সুন্দর ওয়েদার দেখলে তো খালি বাইরে যেতে মন চায়। তো welcome back আরেকটা নতুন ভ্লগে। আজকে শুক্রবার, যেহেতু সকাল সকাল বাসার মধ্যে কাম চলতেছে, এই কাম কাম দেখতে দেখতে দিন শেষ হয়ে গেছে গা। তার মধ্যে আমি আবার খেলা দেখতেছিলাম, সব মিলে দিনটা সকালটা গেছে গা। এখন নামাজ যাইতেছি, নামাজ থেকে আইসা মূলত Vlog শুরু করবো। তো ইন্ট্রোটা দিয়ে গেলাম আর কি। ফাইনালি ওদিককার কাম কাজ শেষ এবং আমি আমার রুমে চলে এসেছি। আমার রুমটা অনেক চমৎকার লাগছে দেখতে। আর এখন আমি বসতে বসে বাংলাদেশের খেলা দেখবো। ভাই গতদিন একটু ভিডিওতে বাংলাদেশের খেলা রাখছিলাম, ভাই যে পরিমাণ সাফার করতে হয়েছে আমার, ডাইরেক্ট ব্লক মারা দিয়েছে বলে, কি একটা অবস্থা ভাই। আজকে বেশি দেখাবো না খেলা, একটুখানি দেখাইছে হয়েছে। আউট হয় নাই তো? না হয় নাই। ও বাবা, ডিসিশন রিভিউ, অরিজিনাল আউট। আরে হইব না, টেনশন নাই, সমস্যা নাই। তো যাই হোক, দেখা হচ্ছে আর একটু পরে। খাইছি মাত্র, একটু রেস্ট করি। ঘর কা হালত বহুত হি বুরা হ্যায় একদম সব কিছু। এটা যে কি বানাইলো আসলে এটাই বুঝলাম না। আমার বাপের ডিজাইন ছিল, বানাইলো, ওকে ডান। এছাড়াও এখানে চলছিল আরো কাজ, এটাকে কেটে ছোট বানানো হয়েছে। যাই হোক, ঘরের কাম কাজ মোটামুটি অর্ধেকের মতো শেষ, একটু বাকি আছে ফিনিশিং দেওয়া। তবে একটু বাইরে থেকে ঘুরাই, যেহেতু রোদ উঠেছে, ফুল ফুটেছে, একটু ঘুরাই। এদিকে মেয়েরা নক দিতেছে, কাজ ছবি তুললে দে, ভিডিও করে দে, যাবি গা হ্যান ত্যান, অনেকদিন ধরে কইতাছি। ঠিক আছে চলো যাই তাহলে, ঘুরে আসি হালকা পাতলা সিফেল থেকে, আর এটারও ভিডিও টিডিও করা হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। আর আমাকে এখানে তো মিস্টার মশাই বসে আছে। হ্যাঁ মশাই, ম্যাও থাকবে, আমি গেলাম। আকাশটা সেই লাগছে আজকেও, একবারে ফুল নীল, চমৎকার স্কাই আর সাথে চমৎকার রোদ। চল ভাই তাড়াতাড়ি যাই। দেখা যায়, দেখা যায়, হ্যাঁ দেখা যায়। ঠিক আছে আর এক মজা। সারাটা দিন বাইকে বাইকে দৌড়, খালি দৌড়ানি। সিনেমেটিক করতেছি, সিনেমেটিকের মাঝখানেও কেঁচা। আমি এখানে আছি তো থোবরা তো ভ্লগে দেখানোই লাগবে, বেয়াদব ছেলে। আজকে 300 টাকা দিবি, দুপুরবেলা খাইয়া দেয়া কোনো কাম কাজ বাদ দিয়ে ডাইরেক্ট সোজা পড়ছি। বাসার অবস্থা তুই Vlog দেখলে বুঝতে পারবি বাসা কিরকম ভাঙাচুরা, সব রাখ খাইয়া পড়ছি আমি।
তাহলে আজকে দুই সেট ছবি তুলবো। বাহ, সেট সেট ছবি তোলা হচ্ছে পোলা লাইনে। তাড়াতাড়ি চল, হাট, কই যাবি দেখি। বাংলায় আর কত তুলবি, বাংলায় তুললে লাভ নেই, বাইরে চল।
বাইরে যাবো, বাংলা যাবো না।
চল।
এই ফুলাটা আমার হাঁটাইতে হাঁটাইতে লইয়া যেতে যেতে শেষ। এদিকে আমার ঘুমে মাথা মাথা খারাপ করতেছিল, ইতা ফাইজলামি করে ভিডিও করতেছে। ভাই আমার চেহারা দেখে বুঝা যাইতেছে যে আমার শরীরের অবস্থা একদম ভালো না। ইতারে কইতেছিলাম সামনে ভিডিও করা, আমার ভিডিও না করে। বাট রাস্তাটা সুন্দর ছিল, পরিবেশটা সুন্দর ছিল, যার কারণে আমি হাইটে হাইটে সামনের দিকেও গেছি।
যে আমার ছবি তোলার লাগে কোন থেকে কই লয়ে যাবে আল্লাহ জানে। এই চিপায় আইছি অনেকদিন ধরে, এই চিপায় ছবি তোলা হয় না, আজকে দেখবো এই চিপায় এরকম ছবি আয়। আর রাস্তা এখানকার চমৎকার। তাড়াতাড়ি চল বেটা, দেরি যাইতেছে। পরিবেশ তো সেই লাগছে, চমৎকার লাগছে পুরো। আর মনে হয় 400 বছর পরে রাস্তায় ঢুকলাম। আইকনিক দা রাস্তা, মারাত্মক দা পরিবেশ। তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি চল, মাগরিবের আজান দেওয়া লাগবে এখন, আসর নামাজ পড়িনি এখনো। কেমন তো যা খারাপ, সানগ্লাস মানগ্লাস বাইর কর, ধর এটা ধর, বাইক ধর, সানগ্লাস বাইর কর। আমি হালকা পাতলা পরিবেশ দেখি, সেই একটা সিনেমাটিক লোমো। তাড়াতাড়ি ভিডিও, তাড়াতাড়ি তোর ছবি তোলা শেষ কর, তারপর সিনেমাটিক লোমো। হইলো ডানকুল বামকুল, শেষ পর্যন্ত খালি পার্কিতে যাওয়া লাগে, আর কোথাও জায়গা নাই। এই এলাকায় খালি ছবি তোলার একটাই প্লেস আছে, সেটা হলো পার্কি বিচ। পার্কেতে যেহেতু আসছি, মসজিদে তো নামাজ পড়াই যায়। আর মসজিদটা আপাতত সেই আছে। মাঝে মধ্যে মনে হয় যে বৃষ্টি বৃষ্টি পড়লে মসজিদটা ডুবে যাবো, বাট না, রাস্তা থেকে অনেক নিচে হওয়া সত্ত্বেও মসজিদটা খুব ভালো মতোই টিকে আছে। This park is this is mini Cox's Bazar, বুঝতে হবে।
মিনি কক্সবাজার আর কতবার দেখাম, এর লেগে এবার বেশি কিছু দেখাইলাম না, হালকা 2-1 সেকেন্ডে যা দেখা হয়েছে এতটুকুই। এখন বাসায় যাবো, মাথা মাথা প্রচুর ব্যথা করতেছে। তো একবারে বাসায় যা দেখা হচ্ছে, ইতারা হাইটে হাইটে এখন ওই পর্যন্ত যাবো, তারপরে ওখান থেকে বাসায়।
One eternity later.
Welcome 6 ঘন্টা পরে। কারণ হল গিয়া বাসায় আসছি, আসার পর অসুস্থ লাগতেছিল, কতক্ষণ শুয়েছিলাম, তারপরে বাসার কাজ করছি। তো এখন চলো তোমাদের রুম দেখায় ভ্লগটা এন্ড করে দিই। This is the room for today. বলেছিলাম না এগুলো জিনিসপত্র এখানে আসবে, সকালবেলা কাজ করাইছে যে এটারে ছোট করছে পিছন থিকা, তারপরে এটার এখানে গ্লাস লাগাইছে, এটার এখানে গ্লাস মাস কিছু ছিল না, এটা জাস্ট ফাঁকা ছিল, এটা গ্লাস ট্লাস লাগাইছে। আর এখানেও কি জানি হালকা পাতলা কাম কাজ করছে। তো এই হলো মোটামুটি এই রুমের অবস্থা। তারাও খাটের মধ্যে কি জানি কাম করছে, এখানে ক্যাঁ করতো, ওই ক্যাঁকু বন্ধ করছে। আর এখানে তো জিনিসপত্রগুলো আগের থেকেই ছিল। অ্যান্ড লাস্টলি রান্নাঘর পুরোটা ফাঁকা হয়ে গেছে, জিনিসপত্র ওইদিকে নিয়ে গেছে, এগুলোও নিয়ে যাবে কিছুদিনের মধ্যে, কাল পরশুর মধ্যে এসি ভরা ফেলবো, ফ্রিজটা একবারে শেষের দিন ভরাবো। আর এখানে আসলে কিচেন হুডের এটা ভরানো হইবে। তো মোটামুটি জিনিসপত্র অল ডান। বাসায় এসে কতক্ষণ শুয়ে টুয়ে থাইকে এগুলো হাবি যাবি জিনিসপত্র ঠিক করতে করতে দিন গেছে, যার কারণে আজকে রাতে ব্লগটা আপলোড যাচ্ছে না। ব্লগটা আপলোড যাবে হলো কালকে দুপুর 3টা বাজে। দেখা হবে কালকে ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এখানে যে আমার 17 দিনে 17টা ব্লগের কথা ছিল সেটা শুধু 18 তারিখ বাদে বাকি সব দিন ব্লগ হয়েছে। তো আমি সামনে মেবি ডেইলি ব্লগ কন্টিনিউ করতেছি, কারণ হলো যেহেতু সাবস্ক্রাইবার বাড়ানোর একটা রেসের মধ্যে আমি আসি, তো মনে হয় সামনে ডেইলি ব্লগ আসবে, বাট 2-1 দিন গ্যাপ পড়তে পারে। তো স্টে টিউন উইথ আস। ইংরেজি ভুল হলে আমার দোষ নাই।